সত্যি বলতে পৃথিবীতে আপন বলতে নিজেকে ছাড়া আর কাউকে পাওয়া যায় না। তবে মাঝে মধ্যে আমার নিজেকেও আপন মনে হয় না, মনে হয় ভীষণ ভীষণ পর। চারিদিকে যখন স্তব্ধ গভীর রাত, বাহিরে দু একটা কুকুরের ডাক শোনা যায়, আমার মস্তিষ্কে তখন ঘুম আসে না। আমার ঘুমেরা ডেকে নিয়ে আসে তোমাকে। এদিকে আমি যে কত রাত ঘুমাইনি সে খবর আমার ঘুমেরা রাখে না। এভাবেই চলছে জীবন, নিয়ম করে বাড়ছে বয়স, এগিয়ে যাচ্ছি মৃত্যুর দিকে। মৃত্যুই বুঝি আমাকে দিতে পারে চিরন্তন ঘুম, সত্যিকারের সুখ।